বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার Shakib khan সাম্প্রতিক আমেরিকা থেকে ড্যাশিং পুষ্পা লুকে দেশে ফিরেছেন। তার আপকামিং সিনেমা বরবাদের জন্য আর Shakib খানের ভক্তবৃন্দ থেকে শুরু করে ঢালিউডের সকল নায়ক নায়িকা অপেক্ষায় ছিলেন বরবাদ সিনেমার নায়িকার জন্য। কে হবে বরবাদ সিনেমার নায়িকা? সোশ্যাল মিডিয়াতে বারবার গুঞ্জন উঠেছিল কলকাতার রীতিকা পাল Shakib খানের বরবাদ সিনেমার নায়িকা হতে পারে, কিন্তু ওই গুঞ্জনের কোনো সূত্র নেই। অবশেষে হাজারো জল্পনা কল্পনার পর বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার Shakib খানের বরবাদ সিনেমার নায়িকার নাম সামনে এলো, আর ওই নায়িকা আর কেউ নয়, আমাদের সকলের জনপ্রিয় আলোচিত নায়িকা koyel mollik। সাম্প্রতিক সময়ের koyel mollik এবং বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার Shakib খানের একসাথে কিছু ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলোতে দেখা যায় একই ফ্রেমে ধরা দিয়েছেন Shakib khan ও koyel mollik। ওই ছবিগুলোতে দুজনকে হাসি উজ্জ্বল লুকে দেখা গিয়েছে। ছবিগুলো প্রকাশের পরে সবাই বলছেন ফাইনালি koyel mollik হচ্ছেন Shakib খানের বরবাদ সিনেমার নায়িকা, কিন্তু তারপরও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ অফিসিয়ালি এখন পর্যন্ত কারো নামই এই সামনে আসেনি। তাই এটা বলা যায় যে এখন পর্যন্ত এটা গুজবই। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।